গতকাল শিয়ালদা কোর্টের বিচারপতি অনির্বাণ দাস আরজিকর কাণ্ডের রায় ঘোষণা করেছেন। হ্যাঁ, সেই আরজিকর কাণ্ডের রায়, যেই রায় শোনার জন্য আমরা প্রত্যেকে এতদিন ধরে অপেক্ষা করছিলাম, এবং বিচারে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছেন বিচারপতি। আদালতে দোষী সাব্যস্ত করার পরই সঞ্জয় রায় কান্নায় ভেঙে পড়েন এবং সে বারবার বলতে থাকে যে আমি অপরাধী নই, আমি কিছু করিনি, আমি গরিব বলে আমাকে ফাঁসানো হয়েছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা রয়েছে, এই মালা পরে আমি কোনো অপরাধ করতে পারি না। কিন্তু তার এই কথা শুনে বিচারপতি বলেন যে সিবিআই থেকে যে সমস্ত তথ্য প্রমাণ পাওয়া গেছে বা আমরা যে সমস্ত তথ্য প্রমাণ দেখেছি তাতে কিন্তু এটাই প্রমাণ হয় যে তুমিই দোষী, তাই শাস্তি তোমাকে পেতেই হবে। তবে শেষে তিনি এই কথাও বলেছেন যে ঠিক আছে, তোমার যদি কিছু বলার থাকে তাহলে সেই কথা আমরা সোমবার শুনবো। এখনো পর্যন্ত বিষয়টা এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় সোমবার যদি সঞ্জয় রায়কে কিছু বলার সুযোগ দেওয়াও হয়, মানে তার কথা যদি শোনাও হয়, তাহলে কি বিচারের কোনো পরিবর্তন হতে পারে? কারণ বিচারপতি কিন্তু সঞ্জয় রায়কে দোষী ঘোষণা করেই দিয়েছেন এবং সোমবার শুধুমাত্র তার শাস্তি ঘোষণা করা হবে। শাস্তি হিসেবে দুটো অপশন আছে, এক হলো আমৃত্যু কারাদণ্ড যেটা সর্বনিম্ন শাস্তি, এবং দ্বিতীয় হচ্ছে ফাঁসি যেটা সর্বোচ্চ শাস্তি। এই দুটোর মধ্যেই কিন্তু যে কোনো একটা তাকে দেওয়া হবে, এখনো পর্যন্ত এটাই শোনা যাচ্ছে। তাই যেহেতু সবকিছু ঠিকঠাক হয়েই গেছে, তাই সোমবার সঞ্জয় রায়ের কথা শুনে কিছু পরিবর্তন হবে বলে কিন্তু খুব একটা আশা করা যাচ্ছে না। তাই আমাদের সবাইকে তাকিয়ে থাকতে হবে সোমবারের দিকেই। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে শেষ মুহূর্তে এসে বিচারের মোড় কিন্তু ঘুরে যায়। এই ঘটনার ক্ষেত্রেও কি সেটা সম্ভব? এই যে সঞ্জয় রায় বারবার বলছে আমি নির্দোষ, আমি কিছু করিনি, সোমবার সঞ্জয় কি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে? সেটা জানার জন্য শুধুমাত্র সোমবারের অপেক্ষাতেই আমাদেরকে থাকতে হবে। তবে এই রায় শুনে কিন্তু খুশি নন তিলোত্তমার বাবা মা। তারা প্রথম থেকেই বলে আসছে যে এই কাজ সঞ্জয়ের একার পক্ষে করা কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ, সঞ্জয় হয়তো আরো অনেকের সাথে সেখানে উপস্থিত ছিল, কিন্তু সে একাই যে এই কাজটা করেছে এটা কিন্তু তারা মানতে নারাজ। তাই তাদের বক্তব্য যে আসল যারা অপরাধী, যারা এই ঘটনার মূল মাথা, তারা কিন্তু এখনো বাইরেই ঘুরে বেড়াচ্ছে। তারা আরো বলেন যে আমাদের তো সবকিছুই শেষ হয়ে গেছে, একমাত্র মেয়েকে হারিয়ে আমরা তো এখন নিঃস্ব, আমাদের তো আর কিছুই চাওয়ার নেই। তাই শুধু এটুকুই চাওয়া এবং একমাত্র চাওয়া যে প্রত্যেকজন অপরাধী যেন শাস্তি পায়। আচ্ছা, কি মনে হয় তাদের এই চাওয়া ফুলফিল হবে কি? আসল অপরাধীরা সত্যিই কি ধরা পড়বে? তিলোত্তমার বাবা মার মতোই কিন্তু এই রায়ে খুশি নন জুনিয়র ডাক্তাররাও।
একটি news চ্যানেলে একজন জুনিয়র ডাক্তারকে বলতে শোনা গেছে যে ইনভেস্টিগেশন যখন ধীরে ধীরে এগিয়েছে তখনই কিন্তু এটা বোঝা গেছে যে সঞ্জয়ের পক্ষে এই ঘৃণ্যতম কাজ একা করা কোনোভাবেই সম্ভব নয়। তিলোত্তমার শরীরে সঞ্জয় ছাড়াও যে এক্সট্রা ডিএনএ পাওয়া গেছে সেটা তাহলে কার? বলা হচ্ছে সিসিটিভি ফুটেজে নাকি শুধুমাত্র একজনকেই দেখা গেছে, বাকিরা কি তাহলে হাওয়ায় উবে গেল? আবার এটাও শোনা যাচ্ছিল যে ওই সেমিনার রুমে নাকি ঘটনাটা ঘটেইনি, অন্য কোথাও ঘটেছে। তাহলে কোথায় ঘটেছে? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? তিনি আরো বলেন, এই যে আমরা আমাদের সহকর্মীকে হারালাম, এটাই কি তার আসল বিচার? তাই আমাদের লড়াই এখন থামবে না। সঞ্জয় রায়কে আপনারা অ্যারেস্ট করেছেন, তাকে দোষী সাব্যস্ত করেছেন, খুব ভালো কথা, কিন্তু আরো যে প্রকৃত পাণ্ডারা আছে তাদেরকে খুঁজে বের করতে হবে। ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। অভিনেত্রী দেবলীনা দত্ত বলেন, সঞ্জয় যে দোষী সেটা তো পাঁচ মাস আগেই বলা হয়েছিল, তাই তাকে অ্যারেস্টও করা হয়েছিল। কিন্তু এই যে আমাদের এত রাত্রি দখল, এত প্রতিবাদ, এত মিছিল, সেগুলো কিসের জন্য? আসল অপরাধীদের চিহ্নিত করার জন্যই তো, তাদেরকে খুঁজে বের করার জন্যই তো। তাই সেটাই যদি না হয়, শেষ পর্যন্ত যদি সেই সঞ্জয় রায়কেই শুধুমাত্র দোষী সাব্যস্ত করা হয়, তাহলে কিসের এত প্রতিবাদ? এই যে তিলোত্তমাকে নৃশংসভাবে শেষ করে দেওয়া হয়েছে, এর দায় শুধুমাত্র সঞ্জয়ের হতে পারে না, তাই এটা প্রকৃত বিচারও হতে পারে না। প্রকৃত বিচার যতদিন না হচ্ছে আমরা লড়াই চালিয়ে যাব। অথচ দেখুন, আরজি কর হাসপাতালের প্রিন্সিপাল যে সন্দীপ ঘোষকে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছিল এবং বিভিন্ন news চ্যানেলগুলোর থেকে জানতে পেরেছিলাম যে তার বিরুদ্ধে নাকি অনেক প্রমাণও মিলেছিল, সেই সন্দীপ ঘোষ কিন্তু এখন বহাল তবিয়তে জামিনে ছাড়া পেয়ে গেছে। তাই প্রশ্নটা রইল আমাদের সবার তরফ থেকে, সঞ্জয়ের কথা অনুযায়ী সে গরিব বলে নাকি তাকে ফাঁসানো হচ্ছে। যদি সত্যিই তাই হয়ে থাকে তাহলে আসল সত্য কি এভাবেই চাপা পড়ে যাবে? আমরা কি সত্যিই প্রকৃত বিচার পাবো না? তাহলে তো আজকে অন্য যে কোনো অপরাধীরা এটাই ভাববে যে অপরাধ করেও ছাড়া পাওয়া যায়, বেঁচে যাওয়া যায়। তাহলে কিন্তু দিন দিন অপরাধ প্রবণতা বাড়তেই থাকবে। যাই হোক, এখন আমাদেরকে সোমবারের দিকে চোখ রাখতে হবে যে সত্যিই সঞ্জয় রায়ের কোনো বক্তব্য শোনা হয় নাকি, আর তার বক্তব্যের ওপর নির্ভর করে বিচারের রায়ের কোনো পরিবর্তন হয় নাকি, নাকি তার আমৃত্যু কারাদণ্ড হয়, নাকি তার ফাঁসি। শেষে একটাই কথা বলতে চাই, সঞ্জয় কি তবে পরবর্তী ধনঞ্জয় হতে চলেছে? আপনাদের মতামত কি কমেন্ট করে অবশ্যই জানাবেন।